নেককার বান্দা কারা? যারা তাকওয়াশীল, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর ভয়ে তার নিজের জীবনটা বিলিয়ে দেয়, যেই বান্দা গুনাহের দিকে আকৃষ্ট হয় না, এরা হলো নেককার। তো নেককার বান্দার সাথে থাকবা, নেককার হয়ে যাইবা। গুনাহগার বদকার বান্দার সাথে থাকবা, বদকার হয়ে যাইবা। তো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের 2 নাম্বার গুণ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার মুমিনের 2 নাম্বার বৈশিষ্ট্য হলো, মুমিন বান্দা যখন তোমার কানের মধ্যে আল্লাহ পাকের তিলাওয়াত, কালামে পাকের তিলাওয়াত তোমার কানের মধ্যে শুনবে, সাথে সাথে বান্দা তোমার অন্তরটা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের যে ঈমানের পাওয়ার ছিল সেই ঈমানটা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তিলাওয়াতের অর্থ হলো দুইটা, একটা হলো শ্রবণ করা, আরেকটা হলো তিলাওয়াত করা। যদি বান্দা তুমি কোরআন পড়তে জানো না, কোরআন শুনো, তাহলে তোমার ঈমান মজবুত হয়ে যাইবে। বান্দা বেশি বেশি করে কোরআনের আওয়াজ কানের মধ্যে নাও, কারণ ওই কানেরও একদিন হিসাব দিতে হবে। আফালা তাকিলুন, আফালা তুবসিরুন, আফালা তাতাফাক্কারুন। কিয়ামতের ময়দানে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা যখন ওই কিয়ামতের ময়দানে তোমাকে জিজ্ঞাসা করবে যে তোমাকে যে কান দিয়েছি, এই কান দ্বারা তুমি কি কাজ করেছো? যদি এই কানের মধ্যে তুমি হেডফোন লাগিয়ে যদি হিন্দি গান শোনো, যদি তুমি নর্তকী বেশ্যাদের গান শোনো, এক কথা নর্তকীর যত ধরনের অবৈধ কাজ আছে এইগুলা যদি তুমি শোনো, তাহলে এই কানেরও হিসাব দিতে হবে। ওরে বান্দা, এই কান তোমাকে দেওয়া হয়েছে তাই বলে তুমি মন যা চাইবে তা করতে পারবা না। এই কান তোমাকে দেওয়া হয়েছে আল্লাহ তাআলার পবিত্র কোরআনের আওয়াজ শোনো, আল্লাহ তাআলার কোরআনের আওয়াজ শোনো, রাসূলের হাদিসের আওয়াজ শোনো, ভালো ভালো কাজ শোনো, যেই কাজ শোনার মাধ্যমে তোমার কানের হিসাব দিতে গিয়ে আল্লাহর দরবারে ধরা পড়তে হবে না। বান্দা, তোমাকে আল্লাহ অন্তর দিয়েছে, এই অন্তর দিয়ে তুমি ভালো উদ্দেশ্য, ভালো পরিকল্পনা করো। এই অন্তর থেকে যদি তুমি পরিকল্পনা করো যে অমুকের এই জিনিসটা আমি নষ্ট করে ফেলবো, অমুকের এই জিনিসটা আমি ক্ষতি করব, অন্যের সমালোচনা করব, জবান থেকে বলতে হবে না। যদি বান্দা তোমার অন্তরের ভিতরে যদি এইরকম কোনো খারাপিয়ত, যদি কোনো পরিকল্পনা থেকে থাকে, তাহলে ওই অন্তরেরও হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহ তাআলার দরবারে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সব হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা যখন ওই হাসরের ময়দানে আমাদেরকে এককভাবে আসামির কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে, যে আল্লাহর কাছে আমরা এককভাবে জবাব দিতে হবে। ওয়া আম্মা মান খাফা مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। هر که دارد خوف حق در دل مدام، جنات المأوی دهد او را مقام جز به حق چیز مخواه از انس و جان، فضل او عام است در جمله جهان। আমরা দেখা যায় দুনিয়াতে আমাদের স্ত্রীর জন্য আমরা অনেক সময় হারামের মধ্যে লিপ্ত থাকি। আপনার ইনকাম কম, 5000 টাকা, 6000 টাকা আপনি মাসিক ইনকাম করেন, কিন্তু এই টাকা দ্বারা আপনার স্ত্রী খুশি হয় না, আপনার মা খুশি হয় না, আপনার বাবা খুশি হয় না, আপনার ফ্যামিলির মানুষ খুশি হয় না। তখন আপনি তাদেরকে খুশি রাখতে গিয়ে অনেক সময় অবৈধ পথ অবলম্বন করতে হয়। আরে বান্দা, মাথার মধ্যে একটু চিন্তা করো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যখন আমি মৃত্যুর পরে ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসামি অবস্থায় এককভাবে কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে থাকব, আমি যেই মার জন্য হারাম কাজের দিকে লিপ্ত হয়ে তার মন জয় করার জন্য আমি তাকে অনেক সময় অনেক কিছু দিয়ে থাকি, আমার স্ত্রীকে আমি হারাম কাজের দিকে লিপ্ত হয়ে আমি অনেক সময় অনেক কিছু দিয়ে থাকি, কিন্তু চিন্তা করো বান্দা, ওই হাসরের ময়দানে যখন আসামি অবস্থায় আল্লাহর দরবারে তুমি দাঁড় হবা, তখন তোমার স্ত্রী তোমার কোনো কাজে আসবে না, তোমার মা তোমার কোনো কাজে আসবে না, তোমার বাবা কোনো কাজে আসবে না, তোমার আত্মীয় স্বজন যাদের জন্য তুমি দুনিয়াতে হালাল পথ ছেড়ে হারামের দিকে লিপ্ত হয়েছ, তারা কেউ তোমাকে সহযোগিতা করার মতো আসবে না। তুমি যখন তোমার মাকে চিনতে পারবা, গিয়ে বলবা, মা, আমার একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারতেছি না, আমাকে একটি নেকি দাঁড় দাও। তোমার মা বলবে, হেই কুলাঙ্গার, তোকে তো আমি দুনিয়াতে জন্ম দেই নাই, আমার দুনিয়াতে কোনো বিবাহ হয় নাই, আমি তোর কোনো মা না, আমি তোকে সাহায্য করতে পারবো না। ওরে বান্দা, ওই হাসরের ময়দানে এমন কঠিন ভয়াবহ অবস্থা হবে। বান্দা, যদি একবার চিন্তা করো, গবেষণা করো, আল্লাহ তাআলা মানুষকে চিন্তা করার মেধা দিয়েছেন, গবেষণা করার মেধা দিয়েছেন। আল্লাহ কোনো পশুকে চিন্তার মেধা দেয় নাই, আল্লাহ তাআলা কোনো পশুকে চিন্তার মেধা দেয় নাই। এই জন্য পশু তার শুধু খানা আর ঘুম, এছাড়া আর কোনো কিছুই না। বান্দা, যদি তোমাকে আল্লাহ মগজ দেওয়ার পরে, চিন্তা করার মতো মেধা দেওয়ার পরেও তুমি ওই আল্লাহর কিয়ামতের দিবসকে নিয়ে চিন্তা করো না, পরকালকে নিয়ে যদি চিন্তা করো না, যদি তুমি শুধু দুনিয়াতে আসার পর শুধু খাও আর দাও আর ঘুমাও, তাহলে ওই রাস্তার কুকুরের মধ্যে আর তোমার মধ্যে কোনো ব্যবধান নাই। রাস্তার কুকুরে মানে শুধু 24টা ঘন্টা খাইবে, দাইবে, ঘুমাইবে, তাদের কোনো মেধা নাই। গরু 24 ঘন্টা খাইবে, দাইবে, ঘুমাবে।
আর ওই সমস্ত মানুষ যারা শুধু খানা দানা ঘুম ছাড়া আর কোনো কিছুই চিন্তা করে না, তাদের মধ্যে আর কুকুরের মধ্যে কোনো ব্যবধান নাই। এর জন্য আমরা আমাদের মেধাকে সঠিকভাবে সঠিক পথে আমরা ব্যয় করতে হবে, হালাল তরিকায় চলতে হবে। মুমিনের গুণের মধ্যে হালাল তরিকায় চলারও একটা গুণ আছে। তো পাঁচটা বৈশিষ্ট্য মুমিনদের গুণাবলীর মধ্য থেকে একটা গুণ আমরা জানতে পারলাম যে আল্লাহু আকবারের ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহু আকবারের ধ্বনি আমাদের কানের মধ্যে আসার সাথে সাথে আমরা আল্লাহ তাআলার ইবাদতের দিকে, মসজিদের দিকে, নামাজের দিকে আমরা মশগুল হয়ে যাইব। আল্লাহর জিকিরের মাধ্যমে আমাদের ভিতরে তাকওয়া অবলম্বন করব। আর এই তাকওয়া অবলম্বন করতে হলে আমরা চোরের সাথে সঙ্গে দিলে হবে? হবে না। আমরা আরো তাকওয়াশীল মানুষের সাথে আমাদের সঙ্গ করতে হবে। তো 2 নাম্বার গুণ হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বেশি বেশি করে কোরআনের তিলাওয়াত শুনো, কোরআন পড়ো, কোরআন শুনো, তাহলে আল্লাহ তাআলা আমাদের ভিতরে এই দুর্বল ঈমানকে আল্লাহ সবল ঈমান রূপে পরিণত করে দিবেন। 3 নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবার পাঁচটি বৈশিষ্ট্য মুমিনের 3 নাম্বার গুণ থাকবে যে মুমিন বান্দা সব সময় আমি আল্লাহর কাছে ভরসা রাখবে, দুনিয়ার কোনো ফকিরনির কাছে ভরসা রাখা যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সমস্ত মানুষ যারা আছে, যত কোটি টাকার মালিক হয় না কেন, আমেরিকার প্রেসিডেন্ট হয় না কেন, সকল হচ্ছে ফকিরনির দল। আল্লাহ তাআলা বলেন একমাত্র ধনী হলাম আমি আল্লাহ। আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। এই পৃথিবীর কেউ ধনী না, শুধুমাত্র আমি আল্লাহ ধনী। আর যত বড় কোটিপতিরা থাকে না কেন, সব ফকিরের দল, সবাই মিসকিন। এজন্য আল্লাহ তাআলা সবাইকে মিসকিন বলেছেন যে আমি আল্লাহ কারো কাছে কোনো কিছু চাইতে হয় না, আমি আল্লাহর আগে পিছে সামনে পিছনে কেউ নাই, আমি আল্লাহর সমতুল্য কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার রব এমন এক মালিক, যেই মালিকের আগে পিছে ডানে বামে সামনে পিছনে কেউ নাই। আমার আল্লাহ একক, তিনি কারো মুখাপেক্ষী নয়, তো তিনি কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আবার কাউকে জন্ম দেয় নাই। ওরে বান্দা, এমন এক মালিক আমরা পাওয়ার পরেও যেই মালিক আমাদেরকে দুনিয়ার জমিনে কেমন ভাবে সৃষ্টি করেছেন, এইদিকে আলোচনা হলে দীর্ঘ হয়ে যাবে যে মালিক আমাদেরকে কেমন ভাবে আত্মার জগৎ থেকে আমাদেরকে এক এক জগৎ করে করে আল্লাহ তাআলা আবার ওই কিয়ামতের জগতে নিয়ে যাবেন। প্রত্যেকটা মানুষ পাঁচটা জগৎ অতিক্রম করবে। একটা হলো আত্মার জগৎ, আরেকটা হলো মায়ের গর্ভের জগৎ, আরেকটা হলো দুনিয়ার জগৎ, আরেকটা হলো কবর জগৎ, আরেকটা হলো পরকাল কিয়ামতের ময়দানের জগৎ। ওরে বান্দা, এই পাঁচটা জগৎ আল্লাহ তাআলা আমাদেরকে কেমন ভাবে নিয়ামত দিয়ে দিয়ে আমাদেরকে অতিক্রম করাবেন। বান্দা, যদি একটা চিন্তা করো, ওই আত্মার জগতে আমি আমার রবকে স্বীকার করেছিলাম যে আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ বলেন যে আমি কি তোমাদের রব? তখন আমরা আমাদের আত্মাগুলো জবাব দিয়েছিল যে বালা রব্বি, হে প্রভু আপনি হলেন আমার রব। সমস্ত নাস্তিক বেঈমান মুমিন মুমিনাতের আত্মা এককভাবে জবাব দিল যে বালা, হে প্রভু আপনি হলেন আমাদের রব। আমরা ওই আত্মার জগতে আল্লাহকে রব বলে স্বীকার করার পর আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন যে হে আত্মার জগতের আত্মারা, তোমাদেরকে আর আমি আত্মার জগতে রাখবো হবে। তারপর আল্লাহ তাআলা এই দুনিয়ার জগতে আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে একক করে এক এক ভাবে আল্লাহ তাআলা ধারাবাহিকতা ভাবে আমাদেরকে আমার মায়ের গর্ভের জগতের মধ্যে এক ফোঁটা নাপাক পানি দ্বারা আল্লাহ তাআলা পাঠাইলেন। এই এক ফোঁটা নাপাক পানি দ্বারা আল্লাহ তাআলা ওই মায়ের গর্ভের জগতে আমাদেরকে কেমন ভাবে তৈরি করলেন। বান্দা, এগুলো যদি চিন্তা করো তাহলে কখনো তুমি আল্লাহর প্রতি কখনো নৈরাশা হবা না, কখনো আল্লাহকে ভুলবা না, কখনো আল্লাহর প্রতি তোমার তাকওয়া কমবে না। তারপর দুনিয়াতে আসার পর আমরা চলতে পারি না, কথা বলতে পারি না, আমাদের হাত পা সবগুলো একেবারে থাকা অবস্থায় আমরা একেবারে অচেতন অবস্থায় ছিলাম। আল্লাহ তাআলা আমাদের মায়ের সাথে এমন একটা লাইন লাগায় দিলেন যে সন্তান কখন কি কান্না করে, কখন কি চায়, একমাত্র এই কান্নার পুঁজি দ্বারা মা বুঝতে পারে, বাবাও বুঝতে পারে না। বান্দা, এত নিয়ামত দান করার পরও আমরা দুনিয়াতে আসার পর দুনিয়া দুনিয়া বলি। এই জন্য আল্লাহ বলেন যে তোমাদেরকে মেধা দিয়েছি, তোমরা চিন্তা করো, গবেষণা করো। আর যদি তোমরা চিন্তা করো না, গবেষণা করো না, তাহলে তোমাদের মধ্যে আর কুত্তার মধ্যে কোনো ব্যবধান নাই। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব।
যারা দুনিয়ার অনুসন্ধান করে তারা হলো কুত্তা। তো আমরা এত শ্রেষ্ঠ মাখলুক হয়ে আমরা কুত্তার সাথে কি আমাদের তুলনা করব? তো আমরা যদি কুত্তার চেয়ে দামি হতে চাই, তাহলে অবশ্যই আমরা যে মাখলুক হিসাবে দুনিয়াতে এসেছি, যে দায়িত্ব নিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, ওই দায়িত্ব আমরা পালন করতে হবে। তো 3 নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ভালো করে শুনবেন, হ্যাঁ না বলবেন। একজন যদি কথা বলে, যদি কেউ কোনো কিছু বলেন না, তাহলে সে কখনো কথা বলতে পারে না। এই জন্য কথা বলার একটা স্পিরিট চলে আসে আপনাদের, হ্যাঁ না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যেখানে যেটা বলা লাগে সেখানে সেটা বলবেন। তো আমাদের পাঁচটা গুণ, মুমিনের পাঁচটা গুণ আল্লাহ বর্ণনা করেন। এর মধ্যে একটা, আল্লাহর নাম শোনা মাত্র আমরা আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করব, অর্থাৎ আমরা আল্লাহর জিকির শোনা মাত্র আমাদের অন্তর এমনভাবে কেঁপে উঠবে যে আমরা আল্লাহর ভয়ে সমস্ত গুনাহের কাজ ছেড়ে দিব, আমরা মসজিদের দিকে আগাইতে থাকব, আল্লাহর ইবাদতের দিকে মশগুল থাকব। দ্বিতীয়ত হলো যে আমরা বেশি বেশি করে কোরআনের তিলাওয়াত শুনবো, কোরআন পাঠ করব, আল্লাহ তাআলা আমাদের ঈমান মজবুত করে দিবেন। 3 নাম্বার হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সব হলো ফকিন্নি, কারণ দুনিয়ার সমস্ত মানুষগুলো আমি আল্লাহর কাছে চায়, আমি আল্লাহ ফকির হিসাবে তাদেরকে মিসকিন হিসাবে ভিক্ষা দান করি। আর ওই ভিক্ষুকের কাছে গিয়ে তুমি আর কি ভিক্ষা চাইবারে আল্লাহর গোলাম? এই জন্য আল্লাহ বলেন, দুনিয়ার মানুষের কাছে তুমি একবার, দুইবার, তিনবার চাইবা, বান্দা তোমাকে তিনবারের সময় ঝাড়ু নিয়ে তোমাকে তার দরজা থেকে বের করে দিবে। আমি আপনার কাছে যদি একবার সাহায্য চাই, আরেকবার চাই, তখন আপনি মনে মনে ভাববেন, ইমাম সাহেবকে একবার আমি সাহায্য করেছি, আবার ছেঁচড়ার মতো আমার কাছে চলে আসছে। এই রকম আপনার চিন্তা আসবে। যখন ইমাম সাহেবও তিনবার চারবার আপনার কাছে চলে যাবে, তখন আপনি ইমামকে সরাসরি একটা কথা বলে ফেলবেন যে আপনার খাইয়া দাইয়া কাম নাই, আসেন খালি শুধু মানষের টেকা খাইতা, মানষের টেকা। এই জন্য আমরা দুনিয়ার কারো কাছে ভরসা রাখা যাব না, দুনিয়ার কারো কাছে চাইব না। আলহামদুলিল্লাহ, আমার জীবনে আমি কারো কাছে কখনো একটা টাকাও চাই নাই, আমার ফ্যামিলি থেকেও কখনো কেউ কোনো কিছু চাই না। অনেক মানুষ অনেক কিছু দিতে চায়, আমরা আমাদের বদলে, আমাদের পরিবর্তে আমরা অন্যকে দিয়ে দেই। আলহামদুলিল্লাহ, যেমন টাকা হোক, যেমন ইনকাম হোক, আমরা তার উপর শুকরিয়া, আল্লাহ তাআলা এর মধ্যেই বরকত দিয়ে দেন। একটা ইমাম 4000, 5000 টাকা, 6000 টাকা চলে কিভাবে?
তবে আগে অনেক বরকত মিলতো, এখন বরকত মিলে না কেন? যে আগে টাকা আসতো, মানুষ খুব কষ্ট করে ইমামের বেতন নিত, এই জন্য এই কষ্টের টাকার বরকত খুব বেশি ছিল। আর এখন ইমামকে যে বেতন দেওয়া হয়, এই বেতন যদিও ইমামের জন্য হালাল হয়, কিন্তু অধিকাংশ বেতনদাতা তারা সুদে ঘুষে লিপ্ত হয়ে হারামে হালালে সব মিক্সচার করে ইমামকে বেতন দেয়। এই জন্য আগের বরকতটা এখন আর পাওয়া যায় না। এই জন্য বরকত বরকত বলে আবার ইমামের বেতন শুধু কমায়েন না। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের বুঝ সঠিকভাবে বুঝার তৌফিক দান করেন। তো আমাদের 3 নাম্বার গুণ কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুনিয়ার কারো কাছে চাওয়া যাবে না। কার কাছে চাইবো? একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন, ہر گھڑی دینے کو تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ হে মুমিনের দল, তোমরা দুনিয়ার ফকিন্নির কাছে চাও, ফকিন্নি তোমাকে একবার, দুইবার, তিনবার চাইলে তোমাকে বিতাড়িত করে দেয়। আর আমি আল্লাহ প্রতিদিন রাত্রে এই প্রথম আসমানে এসে আমার মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ কুদরতি নজর দিয়ে, কুদরতি হাত বাড়িয়ে আমি তোমাদেরকে ডাকি, হে বান্দা, আসো, আমার দিকে চাও, কি চাইবা? আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তাআলা চাওয়ার আগেই তোমাকে পূরণ করে দিব। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়। আল্লাহ বলেন, جو نہ مانگے اس سے تو بیزار ہے, আমার কাছে না চাইলে আমি আল্লাহ বেজার হয়ে যাই। অথচ আমরা যে জায়গায় চাওয়া দরকার সেখানে আমরা চাই না। এখন চাওয়ার একটা মাধ্যম আছে। আমি যদি এখন গাঞ্জা খেয়ে আল্লাহকে বলি, হ্যাঁ আল্লাহ, আমার রুজি ইনকামের মধ্যে বারাকাত দান করুন, হবে? হবে না। আমরা যদি মনে করেন আমি আপনাদের এখানে ইমামতি করতে এসেছি, আপনাদের এই মসজিদে যদি আমি সঠিকভাবে ডিউটি পালন না করি, মাস শেষে আপনার কাছে যখন আমি বেতনটা চাইব, তখন আপনি বলবেন, আপনি এক মাসের মধ্যে 15 দিন, 20 দিন উপস্থিতি ছিলেন না, ঠিক মতো নামাজ পড়ান না, মক্তব পড়ান না, শুধু ঘুমান আর খান, বাড়িতে যান, আপনাকে এখন কিভাবে বেতন দিব? এই রকম একটা অপশন উঠে আসবে। আর যদি আমি সঠিকভাবে ডিউটি পালন করি, আমার মাস শেষ হওয়ার আগেই বেতনটা চলে আসবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার সিস্টেমে, আমার নিয়ম অনুযায়ী, আমার বিধিবিধান অনুযায়ী আমি আল্লাহর কাছে চাও, বান্দা চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। আর যদি আমার সিস্টেম লঙ্ঘন করে, আমার নিয়ম কানুন লঙ্ঘন করে যদি তুমি চাও, তাহলে বান্দা যত চাও না কেন আমি আল্লাহ কখনো তোমাকে দেব না। তো আল্লাহর সিস্টেমটাকে আল্লাহ বলেন, যে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে তোমরা আমি আল্লাহর প্রতি খুশু খুশুর সাথে নামাজ আদায় করো। নামাজের ব্যাপারটা অনেক লম্বা আলোচনা, আংশিকভাবে বলি যে আমরা দেখা যায় অনেক সময় আমরা হাফিজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব হয়েও মানে এত স্পিডে নামাজ পড়ার পরও দেখা যায় মুফতি সাহেব দুই রাকাত নামাজ শেষ করতে পারে না। মুসল্লি সাহেবগণ বড় মুফতি হয়ে তারা ইমামের এই হাফিজ সাহেবের দুই রাকাত নামাজের সাথে চার রাকাত নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যায়। এটার নাম নামাজ না। এইরকম নামাজ পড়লে আল্লাহর কাছে যতই চাও রে বান্দা, আল্লাহ তাআলা আপনাকে কোনো কিছুই দিবে না। এই জন্য আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা যখনই আমার কোরআন পড়ো, হোক নামাজে হোক নামাজ ছাড়া, যখনই তোমরা আমার কোরআন পড়ো তখনই তোমরা তারতিল ভাবে কোরআন পড়ো, তোমরা খুশু খুশুর সাথে নামাজ পড়ো। সূরা মুমিনের মধ্যে আল্লাহ তাআলা নামাজের অনেক গুণাগুণ বলেছেন, মুমিনের অনেক গুণাগুণ বলেছেন, এই দিকে যাব না। তো এই জন্য আমরা আল্লাহর কাছে চাই, আমরা পাই না। কারণটা কি? আমরা যেভাবে আল্লাহ নিয়ম দিয়েছেন এভাবে আমরা মানি না। তো মুমিনের 4 নাম্বার গুণ কি? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। মুমিনের 4 নাম্বার গুণ কি? সালাত কায়েম করো। নামাজের এত গুরুত্ব, আল্লাহ তাআলা বলেন রে হে মুমিনের দল, তোমাদেরকে একবার না দুইবার না তিনবার না প্রায় 82 বার কোরআনের প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে আমি আল্লাহ সতর্কবাণী দিয়ে দিলাম যে তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। তার কারণটা কি? কারণ হলো আমরা নামাজ ছাড়া আল্লাহর কাছে যতই চাই না কেন আমাদের কোনো উপকার হবে না, লাভ হবে না। আমরা নামাজ ছাড়া জান্নাতে যেতে পারবো না। আসসালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যদি বান্দা তুমি দুনিয়ার সমস্ত আমল করে তুমি তোমার আমলনামার খাতা যদি এত এত বড় করে দাও, যদি তোমার নামাজ কায়েম না হয়, যদি তুমি নামাজ না পড়ো, তাহলে ওই কিয়ামতের ময়দানে তুমি জান্নাতের তালা খুলতে পারবা না। জান্নাতের তালা খোলার চাবি একমাত্র হচ্ছে নামাজ। এই নামাজ যখন তুমি কবর জগতের মধ্যে যাইবা, এই নামাজ তোমার জন্য সুপারিশ করবে। যখন কবর জগতে যাইবা, এই যাকাত তোমার জন্য সুপারিশ করবে, কোরআন তিলাওয়াত তোমার জন্য সুপারিশ করবে, যাবতীয় নেক আমল তোমার জন্য সুপারিশ করবে। অতএব বান্দা, আমরা কখনো নামাজ ছাড়ব না, আমরা কখনো কোরআন তিলাওয়াত ছাড়ব না। আমরা যারা কোরআন পড়তে জানি, আমরা কোরআন প্রতিদিন কম করে হলেও আমরা 2-3 পৃষ্ঠার করে পড়ব। আমরা যারা কোরআন পড়তে জানি না, মহল্লার ইমাম সাহেবের কাছে যাইবেন যে হুজুর আমাকে কোরআন শিখান। যদি কোরআন শেখা সম্ভব না হয়, তাহলে তুমি সব সময় সূরাতুল ইখলাস পড়ো, তিনবার পড়ো। আল্লাহ তাআলা যারা অজ্ঞ কোরআন পড়তে পারে না, তাদেরকে আল্লাহ কোরআনের এক খতম সমপরিমাণ সওয়াব দান করে দিবেন। ওরে বান্দা, প্রত্যেক মুমিনদেরকে আল্লাহ এত এত সুযোগ দিয়েছেন। বান্দা, এত সুযোগ পাওয়ার পরও আমরা আল্লাহ তাআলার ইবাদত মানতে রাজি না। আমরা দুনিয়ার ভোগ বিলাসের দিকে লিপ্ত হয়ে থাকি, আমরা দুনিয়ার সব অপকর্ম কাজের দিকে লিপ্ত হয়ে থাকি। এই জন্য আল্লাহ বলেন, মুমিনের 4 নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন বান্দা নামাজ কায়েম করো, নামাজের এত ফজিলত। আল্লাহর নবী বলেন, যদি আমার উম্মতের মধ্যে কোনো উম্মত নামাজের মধ্যে না আসে, মসজিদ তার ঘরের পাশে, তারপরেও দেখা যায় আমরা মসজিদের মধ্যে আসি না, আমাদের ঘরের পাশে মসজিদ দেখা যায়, আমরা মসজিদের মধ্যে আসি না। জিজ্ঞাসা করলে বলে, হুজুর, আমরা ঘরের মধ্যে নামাজ পড়ে নাই। কিন্তু রে আল্লাহর বান্দা, মাসলা তো আছে 1 কিলোমিটারের ভিতরে, যদি তোমার মসজিদ না থাকে তাহলে তুমি ঘরে নামাজ পড়তে পারবা। যদি ঘরের পাশে তুমি মসজিদ রেখে ঘরের মধ্যে নামাজ পড়ো, তাহলে তোমার এই নামাজের কোনো মূল্য হবে না। নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু তুমি পরিপূর্ণ সওয়াবের অধিকার হবে না। ওরে বান্দা, এই জন্য আমরা চিন্তা করতে হবে যে আমার ঘরের পাশে মসজিদ, এই মসজিদের প্রতি আমার হক আছে, আমার হক মসজিদের প্রতি আছে, আমরা মসজিদের হক আদায় করতে হবে। আমরা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত আমরা মসজিদে এসে নামাজ পড়তে হবে। আল্লাহর নবী বলেন, যে তাকবীরে উলা কখনো কোনোদিন ছাড়ে নাই, বা তাকবীরে উলার সাথে অল টাইম তার জীবনের মধ্যে নামাজ ফরজ হওয়ার পর থেকে সে নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই তাকবীরে উলার সাথে নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা ওই মুমিন বান্দার আমলনামার মধ্যে এত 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 বেশি সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা এই সওয়াবের পরিমাণে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ওই মুমিন বান্দার নামে একটি জান্নাত বরাদ্দ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাকবীরে উলার এত ফজিলত। আমরা যদিও নামাজে আসি, অনেক সময় দেখা যায় আমরা মসবুক হয়ে যাই, নামাজ ছেড়ে দেই, তাকবীরে উলা ছেড়ে দেই। এই জন্য আমরা নামাজের গুরুত্ব হবে। আল্লাহর নবী বলেন, যদি এই ঘরের মধ্যে স্ত্রী সন্তান থাকতো না, ঘরের মধ্যে তার আর কোনো পরিবার থাকতো না, তাহলে আমি আমার যুবকদেরকে অর্ডার করতাম যে তার ঘর বাড়ি যেন জ্বালিয়ে পুড়িয়ে দেয়, অথবা আমি আল্লাহকে বলতাম, হে আল্লাহ, এই বেনামাজিকে আপনি দুনিয়াতে রাখিয়েন না, সব জ্বালিয়ে। কিন্তু আল্লাহ রসুল বলেন নাই। আল্লাহ রসুল ভাবলেন যে আমার উম্মত যতই গুনাহ করে, আল্লাহ তো একটা সুযোগ দিয়েছেন যে মুহাম্মদী উম্মত যতই গুনাহ করে না কেন, আল্লাহ তাআলা তার একটা তাওবার বিনিময়ে সমস্ত দুনিয়া ভর্তি যদি গুনাহ থাকে, আল্লাহ তাওবাহে নাসুহার মাধ্যমে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। আমরা কেমন ইবাদত করি? আমরা নামাজের মধ্যে আমাদের দুনিয়ার অনেক কিছু চলে আসে। ইমাম সাহেব কয় রাকাত নামাজ পড়তেছে, আমাদের মধ্যে এটা স্মরণ রাখতে পারি না। ওরে বান্দা, সাহাবায়ে কেরামগণ এমনভাবে আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করে আমল করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলো, "হে আলী, তুমি যে তোমার রব্বে কাবার নিকট তুমি নামাজ পড়ো, তুমি কি তোমার রবকে কখনো দেখছো নাকি তুমি যে তোমার রবের প্রতি নামাজ আদায় করো?" হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "হে ভাই, আমি আমার এমন রবের ইবাদত করি না, যেই রবকে আমি আলী সেজদায় গেলে দেখি না।" সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ এমনভাবে মনোভাব নিয়ে নামাজ পড়তেন যে যখন সেজদায় যাইতেন, নামাজের মুসল্লার মধ্যে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধতেন, তখন সময় তারা এরকম উপলব্ধি করতেন যে আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে। আর আমরা তো এগুলা প্রশ্নই আসে না আমাদের মনের ভিতরে। তো এই জন্য নামাজের অত্যন্ত গুরুত্ব দিতে হবে।